সন্ধ্যার পর নির্জন রাস্তা দিয়ে ছুটছে একটা অ্যাম্বুলেন্স। কিছু দূর যাওয়ার পর রাস্তায় একটা গাছ পড়ে থাকায় ব্রেক চাপলো গাড়ি। সামনে কতজন মানুষ গাছটা কাটছে রাস্তা থেকে সরানোর জন্য। ড্রাইভার মাথা বের করে সামনে তাকালো, ঝড় নেই, তুফান নেই, গাছ পড়লো কোথায় থেকে? অ্যাম্বুলেন্স থেকে একজন বেরিয়ে এসে লোকগুলোর কাছে গিয়ে বলে, ভাই কতক্ষণ লাগবে আর? ওদের মাঝে একজন গাছটা কাটতে কাটতে বলে, ভাই আর 10 থেকে 15 মিনিটের মতো লাগবে, একটু অপেক্ষা করুন। তখন অ্যাম্বুলেন্সের ড্রাইভার মাথা বের করে বলে, ভাই গাড়িতে রোগী আছে, ইমার্জেন্সি হসপিটালে নিয়ে যেতে হবে, একটু তাড়াতাড়ি করুন। পেছন থেকে আরেকটা গাড়ি এসে হর্ন বাজিয়ে যাচ্ছে। অ্যাম্বুলেন্সের ড্রাইভার গাড়ি থেকে নেমে বলে, অন্ধ নাকি আপনি? দেখছেন সামনে একটা প্রবলেম হয়েছে, আর এটাও জানেন গাড়িতে রোগী আছে, তাহলে আহম্মকের মতো হর্ন দিয়ে যাচ্ছেন কেন বারবার? রুশান গাড়ি থেকে নেমে বলে, সরি ভাই, আমি জানতাম না বিষয়টা, I am really sorry. লোকটা একটা সিগারেট ধরিয়ে আর কিছু না বলে আবার গাড়িতে গিয়ে বসে। রুশান এবার এগিয়ে গিয়ে এসে গাড়ির জানালায় ভর দিয়ে বলে, ভাইয়া সিগারেট যে ধরালেন তাও আবার গাড়িতে উঠলেন, পেছনে যে রোগী আছে সেই খবর কি ভুলে গেছেন? ধোয়ার গন্ধ রোগীর সমস্যাও তো হতে পারে, তাই না? বলেই একটা হাসি দেয় রুশান। লোকটা তর্ক করলো না, চুপচাপ গাড়ি থেকে নামলো, একটু দূরে গিয়ে সিগারেট শেষ করবে এই উদ্দেশ্যে। রুশান এক হাতে লোকটাকে থামিয়ে বলে, দাঁড়ান, কথা শেষ হয়নি, গাড়ি চেক করবো আমরা। লোকটার চোখে মুখে এবার ভয়ের ছাপ ফুটে ওঠে। এবার গাছ কাটার লোকগুলো একটা একটা পিস্তল বের করে ঘিরে ধরলো অ্যাম্বুলেন্সের ড্রাইভার সহ বাকি দুজনকে। ভেতর থেকে আরেকজনকে বের করলো, মোট চারজন মানুষ তারা। দুজন অ্যাম্বুলেন্স চেক করে ভেতরে দেখে 7টা ছেলে অজ্ঞান হয়ে পড়ে আছে ভেতরে। সবাইকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করে রাখা হয়েছে। সবগুলোই স্টুডেন্ট, বয়স 12 থেকে 18 এর মাঝে হবে। এদেরকে ঢাকার বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল। হয়তো আজকের রাত পার হলে ছেলেগুলোর কোনো হদিশও পাওয়া যেত না। যেই চারজনকে আটক করেছে তাদের মাঝে একজন সুযোগ পেয়ে দৌড়ে অনেকটা পথ পার হয়ে গেল, কিন্তু বেশি দূর যেতে পারল না। রুশান লোকটার মাথার পেছনে শুট করতেই চিটকে রাস্তার পাশে জমিনে গিয়ে পড়ল লোকটা। বাকি তিনজনকে গাড়িতে উঠিয়ে নিল আর লাশটাকে সরিয়ে নিয়ে সবকিছু স্বাভাবিক করে চলে গেল তারা। কয়েকজন অ্যাম্বুলেন্সটা নিয়ে ছুটলো আর রুশান কয়েকজন বাকি তিনজনকে নিয়ে ছুটলো। রাত তখন 12টা। অন্ধকার একটা ঘরে একটা লাইটের নিচে লোকগুলোকে বেঁধে সামনে বসে আছে রুশান। রুশানের পাশের লোকটা ডকডক করে ঠান্ডা পানি গিলছে, সারা শরীরে ঘাম তার। এই তিনজনের উপর অলরেডি দুইটা লাঠি ভেঙেছে সে, তবুও লোকগুলোর কিছু হয়েছে বলে মনে হচ্ছে না। রুশান অনেকক্ষণ যাবৎ প্রশ্ন করেও কোনো টু শব্দ বের করতে পারেনি। শেষে রুশান একটা বাঁকা হেসে বলে, জীবনের মায়া নেই তোদের? লোকগুলো এখনো নিশ্চুপ। এর মাঝেই অন্য একটা লোক রুশানের দিকে এগিয়ে এসে মোবাইল এগিয়ে দিয়ে বলে, স্যার আপনার ফোন। রুশান ফোন নিয়ে কিছুটা দূরে চলে যায়। ওপাশ থেকে কেউ বলে, স্যার ছেলেগুলোর জ্ঞান ফিরেছে, তবে এখনো কিছু বলতে পারছে না ঠিকভাবে। রুশান ঠান্ডা মাথায় বলে, ওদেরকে এখন কোনো প্রেশার দিবা না, আগে ভালোভাবে সুস্থ হোক, তারপর কথা বলার চেষ্টা করবে। এটা জানতে হবে যে ওদেরকে কি কিডন্যাপ করা হয়েছে নাকি কোনো অন্য ফাঁদে ফেলে এমনটা করেছে। ফাঁদে ফেলে এমনটা করে থাকলে কারা ওদের সাথে মিশে ফাঁদে ফেলেছিল তাদের সম্পর্কে জানা যাবে।
মনে রেখো প্রত্যেকটা তথ্যই গুরুত্বপূর্ণ। এখানে যে তিনজনের কাছ থেকে কথা বের করার চেষ্টা করছি মনে হয় না ওদের থেকে কিছু জানতে পারবো, কারণ এর আগেও যতজনকে ধরেছিলাম কেউই মুখ খোলেনি। সো তুমি ওদিক থেকে কিছু তথ্য কালেক্ট করার চেষ্টা করো। ওপাশ থেকে বলল, ওকে স্যার। পরদিন কলেজ থেকে ফিরছে রাজ, নিবিড়, নিলয় ও তুষার। এর মাঝে তুষার বলে, চল আজ বাইরে কোথাও খাই। সাথে নিলয়ও তাল মিলায়। পেটে হাত বুলাতে বুলাতে বলে, হ্যাঁ দোস্ত তাই করি চল, ক্ষুধাও লেগেছে খুব। নিবিড় ফোন টিপতে টিপতে বলে, বুদ্ধিটা যেহেতু তুষারের তাই তুষারের আজকে খাওয়াবে। তুষার দাঁড়িয়ে বলে, ভাই বিশ্বাস কর পকেট একেবারে খালি। নিলয় বলে, নিবিড়ের তো ব্যবসা ভালোই চলে, ওর বাবুরাই ওকে চালায়, তাই আজ নিবিড়ই খাওয়াবে। নিবিড় কিছুটা দূরে তাকিয়ে তারপর বলে, ওকে ফাইন, আজকে আমি খাওয়াবো, তবে কোথা থেকে খাওয়াবো বা কিভাবে খাওয়াবো তা নিয়ে কোনো প্রশ্ন করতে পারবি না কেউ, তোদেরকে খাওয়ালেই হলো। নিলয় বলে, আমাদের তো এত কিছু জানার দরকার নেই, আমরা খেতে পারলেই হলো। নিবিড় আবার বলে, ওখানে গিয়ে কিন্তু কেউ কোনো কথা বলতে পারবি না যে খাবো না, এখান থেকে চল, একদম চুপ থাকবি সবাই। তুষার হেসে বলে, ভাই আমরা কখনোই খাওয়াকে না বলিনি, তাহলে আয় আমার সাথে। কিছুটা সামনে এগিয়ে গিয়ে একটা বিয়ে বাড়িতে ঢুকে গেল নিবিড়। বাকিরা অবাক হয়ে দাঁড়িয়ে রইলেও নিবিড়ের ইশারায় নিরুপায় হয়ে ঢুকে গেল তারাও, কারণ আশেপাশের মানুষগুলো তাকিয়েছিল তাদের দিকে। নিবিড়ের পেছন পেছন বাড়িতে ঢুকে গেল তারাও। দেখে বর স্টেজে বসে আছে আর বউ মনে হয় এখনো ঘরে। নিবিড় পকেটে হাত ঢুকিয়ে বরের পাশে গিয়ে বসে বলে, কেমন আছেন দুলা ভাই? আমরা চারজনই কিন্তু সম্পর্কে আপনার শালা হই, আপু মানে যিনি কনে আর কি, তার কাজিন হই আমরা। বড় একটু চালাক ছিল, আস্তে করে বলে, কিন্তু আমার বউয়ের তো কোনো কাজিন নেই আমি যতদূর জানি। নিবিড় একটু হেসে বলে, আরে আপন না, দূর সম্পর্কের কাজিন হই। আচ্ছা থাকেন, হ্যাঁ পরে কথা হবে। বলেই সেখান থেকে উঠে গেল নিবিড়। নিলয় ভয়ে কাঁপতে কাঁপতে বলে, ভাই তুই কি আজ আমাদের সবাইকে মার খাওয়াবি? নিবিড় হাত দিয়ে থামিয়ে বলে, চুপচাপ থাক, আর আমি কি করি দেখতে থাক শুধু। নিলয় আবার বলে, ভাই আমার ভয় হচ্ছে খুব, বউয়ের কাজিন বলে পরিচয় দিলি আমরা তো বউকে তাও জানি না, তার চেয়ে ভালো চল সময় থাকতে কেটে পড়ি। নিবিড় বলে, আরে আমরা ঢুকে পড়েছি, ভয় পাস না, আমার উপর ভরসা রাখ। এই বলেই ঘরের ভেতরে ঢুকে গেল নিবিড়। ওখানে একটা মেয়ে তাকে থামিয়ে বলে, আপনাকে তো চিনলাম না, আপনি কোন পক্ষের? নিবিড় ভাবলো এটা হয়তো এই বাড়ির মেয়ে, তাই নিবিড় মুখ ফুলিয়ে বলল, আমি বর পক্ষের, কনে দেখতে যাচ্ছি। মেয়েটা বলে, আমি বরের বোন হই, কিন্তু আপনাকে তো চিনলাম না। নিবিড় এবার আমতা আমতা করে বলে, বরের সব বন্ধুদেরকে কি আপনি চিনেন নাকি আজব? বলেই তাকে সরিয়ে হাঁটতে লাগলো। সবাই বরের বন্ধুরা কনে দেখতে এসেছে বলে বলে পথ ফাঁকা করে দিল। নিবিড় কনের পাশে গিয়ে বলে, কেমন আছেন ভাবি, আমি কিন্তু সম্পর্কে আপনার দেবর হই। বউ লজ্জায় কথা না বলে চুপ করে আছে। নিবিড় হেসে বলে, বাহ ভাবি তো দেখতে খুবই লজ্জাবতী। বরপক্ষের সাথে দেখা হলে বলে আমরা কনে পক্ষের, আর কনে পক্ষের কাছে গিয়ে বলে আমরা বরপক্ষের। এভাবে সবার সাথে পরিচিত হয়ে খাবার টেবিলে বসলো নিবিড়। পাশে বাকি তিনজনও বসলো। পেট পুড়ে খাওয়া শুরু করলো সবাই। খাওয়া শেষে উঠে দাঁড়ালো নিবিড়। যাওয়ার সময় কনে পক্ষের একজনের সাথে দেখা হলে নিবিড় বলে, আমরা একটু বাইরে থেকে হেঁটে আসি। বলেই চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে গেল তারা। বের হতেই নিলয় বুকে হাত দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। তারপর বলে, ভাই আরেকটু বলে আমরা জানটা বেরিয়ে যেত, ধরা খেলে আজ একটা মারও মাটিতে পড়তো না। নিবিড় হেসে বলে, বললাম না আমার উপর ভরসা রাখলে কিচ্ছু হবে না। তখন তুষার বলে, ভাই নীল জামা পরা মেয়েটা দেখলি মারাত্মক সুন্দরী, আমি তো যাওয়ার পর চোখই সরাতে পারিনি, ইস তার সাথে যদি আরেকবার কথা বলতে পারতাম।
তখনই নিবিড় হেসে বলে, হাসতে হাসতে নিজের ফোনটা বের করে তাদেরকে দেখিয়ে বলে, তোরা দেখ, সেই সুন্দরী থেকে অলরেডি আমি নাম্বারও নিয়ে ফেলেছি। নিলয় মাথায় হাত দিয়ে বলে, ভাই কেমনে পারিস তুই? নিবিড় হেসে হেসে হাঁটা ধরলো। নিলয় পেছন পেছন হেঁটে বলে, ভাই বল না কিভাবে নাম্বার নিলি? মেয়েটাকে সত্যিই আমারও ভালো লেগেছিল। নাম্বার নেওয়ার মুহূর্তটা। এমনিতেই নিবিড়কে দেখলে অনেক মেয়েই ফিদা হয়ে তাকিয়ে থাকে। ওদের ফ্রেন্ড মহলের সবচেয়ে ড্রেসিং ও স্মার্ট ছেলেটা হলো নিবিড়, যেটা তার মেয়ে পটানোটা অনেকটা ইজি করে দেয়। ওখানে যখন তুষার, নিলয় এরা বরের সাথে ছবি তুলছিল, নিবিড় তাকিয়েছিল ওই মেয়েটার দিকে। মেয়েটাও বারবার নিবিড়ের দিকে তাকাচ্ছিল, আবার চোখ ফিরিয়ে নিচ্ছে। তাই নিবিড়ের কনফিডেন্সটা আরো বেড়ে গেল। কিছুক্ষণ পর মেয়েটার সামনে গিয়ে বলে, বিরক্ত করার জন্য দুঃখিত আপু, আপনার ফোনে কি টাকা আছে? মেয়েটা একটু ভ্রুকুচকে নিবিড়ের দিকে তাকালে নিবিড় অসহায় ভঙ্গিতে বলে, আসলে আপু আমার ফোনটা খুঁজে পাচ্ছি না, একটা কল দিয়ে দেখতাম। আমার ফোনটা হারালে অনেক সর্বনাশ হয়ে যাবে আপু, প্লিজ হেল্পটা করুন। মেয়েটা এবার নিবিড়ের দিকে একটু ভালোভাবে তাকিয়ে ফোনটা এগিয়ে দিয়ে বলে, এত বড় ছেলে নিজের ফোন সামলে রাখতে পারেন না, এই নিন তাড়াতাড়ি করুন। নিবিড় ফোন পেয়েই নিজের নাম্বারে ফোন দিয়ে দিল, কিন্তু নিবিড়ের ফোন অন্য কোথাও না, তার পকেটেই বাজতে লাগলো। মেয়েটা এবার রেগে নিজের ফোন কেড়ে নিয়ে বলে, ফাজলামি করেন আমার সাথে? নিবিড় এবার পকেট থেকে নিজের ফোনটা বের করতে করতে বলে, আসলে আপু সব কেমন জানি এলোমেলো হয়ে গেছে আপনাকে দেখার পর থেকে। এত সুন্দর ও মায়ার অধিকারী আপনি, যা আমার চোখে দ্বিতীয়টা ধরা পড়েনি, তাই নিজেকে গুলিয়ে ফেলেছিলাম। সত্যিই আপু, আপনার চোখের দিকে তাকালে আমার মতো যে কোনো ছেলেই ওই চোখে নিজেকে হারিয়ে ফেলবে মুহূর্তেই, যেন ওটা চোখ নয় এক স্পষ্ট মায়াজাল। একটুও বাড়িয়ে বলছি না, আপনি এই প্রশংসারই যোগ্য। গাড়ি থেকে নামতেই রাইসাকে অন্য একটা ছেলের সাথে দেখে একপাশে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে রোশান। মোবাইলটা বের করে রাইসার নম্বরে ফোন দিলে ফোন কেটে দেয় রাইসা। এবার যেন রাগটা মাথায় চড়ে বসেছে রুশানের। আরেকটা গাড়ি নিয়ে সোজা চলে যায় সে। রাস্তার পাশে আমড়া বিক্রি করছিল এক লোক। রাইসার ফ্রেন্ড সাইমা গেল আমড়া নিয়ে আসতে, যার ফলে রুশানকে দেখেছিল সে। আমড়া নিয়ে রাইসার কাছে গিয়ে বলে, কিরে রুশান ভাইয়া এসে আবার চলে গেল কেন? সাইমার কথায় রাইসা চমকে উঠে বলে, ভাইয়া এসেছিল মানে? হ্যাঁ, গাড়ি থেকে নেমে কিছুক্ষণ তোদের দিকে তাকিয়েছিল, এরপর আবার কি ভেবে অন্য গাড়ি নিয়ে উঠে চলে গেল সে। সাইমার কথা শুনে এবার একটা শুকনো ঢোক নেয় রাইসা। আজ যে বাসায় গেলে কপালে দুঃখ আছে তার নতুন কিছু না। প্রতিদিনের মতো আজও পেছনের বেঞ্চিতে বসলো রাজ, কারণ তার তেমন একটা স্মার্টনেস না থাকায় অন্য স্টুডেন্টরা তার সাথে মিশত না। তাই প্রথম বেঞ্চগুলোতে বসার সৌভাগ্য কখনোই হয়নি তার। স্যার ক্লাসে লেকচার দেওয়ার সময় আজ হঠাৎ একটা প্রশ্ন করে বসে। প্রশ্নটা ছিল আজকের আলোচিত অধ্যায় নিয়ে, তোমাদের মধ্য থেকে আমাদের মতো করে এখানে এসে বাকিদের বুঝিয়ে দিতে পারবে কে? সবাই তখন নিশ্চুপ হয়ে বসে রইল। স্যার একটু মুচকি হেসে বলে, ভবিষ্যতে তোমরাই এই পজিশনে আসবে, এমন শতাধিক স্টুডেন্ট নিয়ে তোমাদেরও ক্লাস করাতে হবে। এখন থেকেই প্রস্তুতি নেওয়াটা তোমাদের জন্যই ভালো হবে, সাহস তৈরি হবে তোমাদের মাঝে, ভয় পাওয়ার কিছুই নেই, আমি হেল্প করব, সমস্যা নেই। কিন্তু কেউই সামনে গিয়ে লেকচার দেওয়ার সাহস করলো না। পেছন থেকে রাজ হাত তুলে উঠে দাঁড়িয়ে বলল, স্যার আমি চেষ্টা করে দেখতে পারি যদি আপনি হেল্প করেন। রাজ এভাবে দাঁড়ানোতে আশেপাশের সব স্টুডেন্ট হাসাহাসি শুরু করলো। আবার স্যারের একটা ধমকে চুপ হয়ে যায় সবাই। তারপর রাজকে ডেকে সামনে নিয়ে যায় স্যার। রাজকে পাশে দাঁড় করিয়ে স্যার বলে, উপরের সাজগোজ দেখে মানুষের যোগ্যতা বোঝা যায় না, যোগ্যতা প্রমাণে সাহসের প্রয়োজন হয়, যা ওর মাঝে আছে। তারপর রাজকে শুরু করতে বলে। এক পাশ গিয়ে দাঁড়ালো স্যার।
কিছু স্টুডেন্ট এখনো মুচকি মুচকি হাসছে। রাজ সবার দিকে একবার চেয়ে কিছুক্ষণের মাঝে শুরু করলো ক্লাস। কিছুক্ষণের মাঝেই সবাই হাঁ করে তাকিয়ে থাকে রাজের দিকে, কারণ একজন প্রফেশনাল লেকচারের মতোই ক্লাস নিচ্ছে রাজ। চোখে মুখে কোনো ভয়ের বা নার্ভাস হওয়ারও ছাপ নেই। হেঁটে হেঁটে প্রত্যেক স্টুডেন্টকেই একেবারে হাতে ধরে বুঝিয়ে দিল সব, যা দেখে স্যার নিজেও অবাক হয়ে চেয়েছিল তার দিকে। পুরোটা ক্লাস সে এমনভাবে নিল যেন সম্পূর্ণ বই তার মাথার মাঝে সেট করা আছে। ক্লাস শেষে স্যার রাজের কাঁধে হাত রেখে বলে, ওয়েল ডান বয়, এতক্ষণ এক মুহূর্তের জন্য তোমাকে আমার স্টুডেন্ট মনে হয়নি, মনে হয়েছিল একজন প্রফেশনাল লেকচারই লেকচার দিচ্ছিল। রাজ কৃতজ্ঞতা দৃষ্টিতে তাকিয়ে বলে, thank you sir. যে স্টুডেন্টগুলো ক্লাস শুরু হওয়ার আগেই রাজকে নিয়ে হাসাহাসি করছিল তারা সবাই এখন নিশ্চুপ হয়ে গেছে। তারা তো আর জানতো না যে তাদের সামনে ঘোরাফেরা করা আনস্মার্ট ছেলেটা কোনো সাধারণ ছেলে না, সে বাইরে থেকে পড়ালেখা কমপ্লিট করে এখানে এসে ছদ্মবেশে স্টুডেন্টের রূপ নিয়েছে। ক্লাস শেষে বাইরে যাওয়ার পর অরিন তার পাশে এসে বলে, তোমার পড়ার কৌশলটা আমাকে শিখিয়ে দাও না, মানে সামান্য স্টুডেন্ট হয়ে এত কিছু কিভাবে মনে রাখো তুমি? রাজ একটু হেসে বলে, একটা উদাহরণ দেই, লাইফে সফল কাউকে দেখে হাততালি দিলেই নিজেও সফল হওয়া যায় না, যার জন্য প্রয়োজন হয় প্রতিজ্ঞা, প্রচেষ্টা, পরিশ্রম। এই ট্রিপল পি তোমার নিজের সাথে মিশিয়ে নিলে একদিন তুমিও সফল হবে। নিজ থেকে চেষ্টা না করলে অন্য কেউ তোমাকে তার শরবত বানিয়ে খাইয়ে দিলেও কোনো লাভ হবে না। অরিন একটু হেসে বলে, ওফ রাজ, এখানে আপাতত জ্ঞান দেওয়া অফ রাখো। অরিনের কথা কিছু না বলে সামনের দিকে এগিয়ে গেল রাজ। হাতে ও কপালে ব্যান্ডেজ নিয়ে কোন রকম ঘরে ঢুকলো তুষার। ফরিদ আন্টি দেখেই তাড়াহুড়ো করে তাকে ধরে সবাইকে ডেকে নিচে নিয়ে আসে। সবাই জিজ্ঞেস করলে তুষার মান সম্মানের ভয়ে বলে, রাস্তা পার হচ্ছিলাম, একটা গাড়ির সাথে ধাক্কা লেগেছিল। কথাটা অবিশ্বাস করার মতো না, তাই বিশ্বাস করে নিল। সবাই তুষারকে ধরে রুমে নিয়ে গেল। ফরিদ আন্টি বলে, কিছু খেয়েছো? তুষার দুই দিকে মাথা নাড়িয়ে আস্তে করে বলে, না আন্টি, কিছু খেতে ইচ্ছা করছে না এখন। ফরিদ আন্টি বসা থেকে উঠে বলে, তোমরা থাকো, আমি তুষারের জন্য স্যুপ বানিয়ে আনছি। বলেই চলে গেল সে। বাকিরাও একে একে চলে গেল। নিবিড় গালে আঙুল দিয়ে চিন্তিত ভঙ্গিতে বলে, আসল কাহিনীটা কি? তুষার এবার তার দিকে চেয়ে দেখে কেউ নেই। তারপর বলে, তোর জন্য হয়েছে সব। নিবিড় একটু অবাক হয়ে বলে, আমার জন্য মানে? তুষার বলে, তোর কথা মতো আমি ওই দিনের সব টিপস রাত জেগে মুখস্থ করেছি। আজকে দেখি একটা সুন্দরী মেয়ে রাস্তায় একা দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম মেয়েটাকে একটু পটানোর ট্রাই করে দেখি। তোর কথা মতো প্রথমে ওর সামনে দাঁড়িয়ে হাই হ্যালো করে পরিচিত হলাম। তারপর মুখে হাসি রেখে তাকে গুরুত্ব দিয়ে কথা বলছিলাম। হঠাৎ দেখি মামা কোথায় থেকে মেয়েটার বয়ফ্রেন্ড এসে হাজির। এরপর আমার এই অবস্থা। নিবিড় কপালে হাত দিয়ে বলে, তোকে প্রথমেই যে মেয়েটা জুতা খুলে পেটায়নি, এটাই তোর ভাগ্য। তুষার রাগের লুক নিয়ে বলে, তুই যা যা শিখালি সবই তো করলাম। নিবিড় একটু বিরক্তি নিয়ে বলে, আরে ভাই, তোকে ঔষধ দিয়েছি, তুই একটা একটা খাবি, প্রথমে পরিচিত হবি, এরপর ফ্রেন্ডশিপ করবি, তারপর রিলেশনে যাওয়ার ট্রাই করবি, তাও কৌশলে। আর তা না করে তুই সবগুলো ডোজ একসাথে মেরে দিলি। তুষার বলে, ভাই আমি তো ভাবছিলাম সবগুলো ডোজ একসাথে দিলে মেয়ে আরো তাড়াতাড়ি পটে যাবে। ভাই তোর মেয়ে পটানোর কোনো দরকারই নেই। তুই এক কাজ কর, ফোনে একটা অ্যাপ আছে টকিং অ্যাঞ্জেল, একটা মেয়ে বিড়ালের অ্যাপ। ওটাকে তুই পালতে পালতে বড় করবি আর ওটার সাথেই কথা বলবি, ওটাকে সাজাবি, ঘুম পাড়াবি, খাওয়াবি, তোর আর প্রেম করার কোনো দরকার নেই। তাদের কথা শেষে পাশে তাকিয়ে দেখে নিলয় এতক্ষণ ধরে সব শুনছিল। তারপর হাসি দিয়ে নিলয় বলে, তুমিও তাহলে এই লাভগুরু চক্করে পড়ে মেয়ে ঘটিত ব্যাপারে মার খেয়ে বাসায় এসেছো, বাহ ভালো তো। তুষার এবার নিলয়ের দিকে তাকিয়ে দুই হাত জোর করে বলে, ভাই তোর দুইটা পায়ে চেপে ধরি, যা শুনেছিস তা কাউকে বলিস না, আমার মান ইজ্জত একটুও থাকবে না তাহলে। সারাদিন প্রাইভেট কোচিং এসব নিয়ে কোনো মতে দিন কাটিয়ে দিলেও সন্ধ্যায় ঠিকই বাসায় ফিরতে হলো রাইসাকে। এসে দেখে মা চুপচাপ কাজ করছে, কিছু জিজ্ঞেস করলেও কিছু বলছে না। রাইসা একটা শুকনো ঢোক নিয়ে নিজের রুমে চলে গেল। দেখে সারা রুম অন্ধকার। ব্যাগ রেখে সুইচ অন করতেই চমকে উঠে সে, কারণ দুই পা মেঝেতে ছড়িয়ে খাটের উপর বসে আছে রুশান। মুখে কোনো কথা নেই। রাইসা ভয়ে ভয়ে ব্যাগটা পাশে রেখে বলে, ভুল হয়ে গেছে আমার, আর কখনো এমন করবো না, প্রমিস। আসসালামু আলাইকুম গাইজ, সবাই একটা কনফিউশনের মধ্যে পড়ে যেতে পারেন যে রাইসা আবার কোথা থেকে এলো। রাইসাকে তো রুশানের খালাতো বোন মানে আরিশার মেয়ে রিমা, তো রিমার নামের পরিবর্তে নাম রাখা হয়েছে রাইসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।